ডাকাতি এবং ছিনতাইয়ের মতো যে ঘটনাগুলো ঘটে থাকে এই মহাসড়কে, সেটা আমরা বিভিন্ন সময় অবজার্ভ করেছি এবং সে প্রেক্ষিতে গতকাল আমরা একটি র‍্যাব এবং পুলিশের একটি যৌথ অভিযান আমরা গতকাল রাতে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন পাঁচকান্দি এলাকায় একটা অভিযান পরিচালনা করি, যেখান থেকে আমরা ছয়জন এই বিভিন্ন সময়ের যে ডাকাতির সাথে সংশ্লিষ্ট একটা গ্রুপকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে সক্ষম হই। তাকে এই পার্টিকুলার গ্রুপটা মূলত যে আমাদের যে মেঘনা ব্রিজ সংলগ্ন যে এরিয়াটা রয়েছে, এরা এই এলাকাটাতেই অপারেট করত। এদের অপারেশনের ধরন ছিল, এরা যখন রাস্তায় মহাসড়কে যখন জ্যাম সৃষ্টি হতো, সেই জ্যামকে তারা কাজে লাগাতো এবং সামটাইমস এরা নিজেরাও কৃত্রিমভাবে তারা জ্যাম ক্রিয়েট করতো মহাসড়কগুলোতে। ক্রিয়েট করার পরে তারা এই গাড়ির যে স্লো গতির সেটার সুযোগ নিয়ে বিভিন্ন সময় এই প্রাইভেট গাড়িগুলো অথবা মালবাহী গাড়িগুলো, যেখানে মূল্যবান জিনিস থাকতো এবং মোবাইল, স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা সহকারে, এগুলো তারা ছিনতাই করে নিয়ে যেত। এরা বাধ্য করতো জানালা খুলতে, যদি না খুলতো এরা লোকাল অস্ত্র, বিভিন্ন ধরনের চাপাতি, যেগুলো আপনারা অলরেডি দেখেছেন, আমরা বিপুল পরিমাণ চাপাতি, চাইনিজ কুড়াল, হাসুয়া, চাকু, এই ডাকাতির সাথে সংশ্লিষ্ট যে অস্ত্রগুলো ব্যবহার করতো সেগুলো রিকভার করেছি এবং সেগুলো দিয়ে তারা গাড়ি ভাঙচুর করে ভয়ভীতি প্রদর্শন করে এই যাত্রীদের কাছ থেকে তারা টাকা, স্বর্ণালঙ্কার এবং মূল্যবান দ্রব্য সামগ্রীগুলো তারা নিয়ে যেত এবং এটা খুবই সাময়িক সময়ের জন্য ঘটতো। যে এরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মনিটর করে, বিশেষ করে যারা বিদেশ ফেরত যারা যাত্রী থাকে কখন যাচ্ছে এটা দেখতো এবং ভিআইপি কোনো লোকজনের যাদের বুঝতো যে এদের কাছ থেকে মূল্যবান জিনিসগুলো পাওয়া যাবে তাদেরকে তারা মনিটর করতো এবং সে লক্ষ্যে তারা টার্গেট করে এই জায়গাগুলোতে জ্যাম ক্রিয়েট করে তারা এই ডাকাতির ঘটনাগুলো ঘটাতো। এর সাথে সংশ্লিষ্ট আমরা ছয়জনকে আমরা গ্রেপ্তার করেছি।